চট্টগ্রামের লোহাগাড়ার বোয়ালিয়া খাল শত শত অবৈধ স্থাপনা নির্মাণ করে দখল ও বর্জ্য ফেলে দূষণের কারণে খালটি বর্তমানে অস্তিত্ব সংকটে। দূষণের কারণে এ খাল থেকে মাছ ও জলজ প্রাণী প্রায় বিলুপ্ত হয়ে গেছে। পানির রং কালো হয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। খালটি বর্তমানে মশার অভয়ারণ্যে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের জন্য বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ছে মশাবাহী নানা রোগ। খালটি রক্ষায় স্থানীয় বাসিন্দাদের সমন্বয়ে আত্মপ্রকাশ করেছে বোয়ালিয়া খাল রক্ষা কমিটি। শুক্রবার দুপুরে উপজেলার আমিরাবাদ মাস্টারহাট এলাকায় আয়োজিত এক সংবাদ সম্মেলনের মাধ্যমে 15 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে আবদুল্লাহ মোহাম্মদ শরীফকে সভাপতি ও মোহাম্মদ ইমরানকে সদস্য সচিব করা হয়। এছাড়াও রেহেনা আক্তারকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজিন আহমেদকে যুগ্ম আহ্বায়ক এবং ফাইজাদ উল্লাহকে যুগ্ম সদস্য সচিব করা হয়েছে। সংবাদ সম্মেলনে স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন মাসুদুর রহমান, ইলিয়াস হোসেন, শহীদুল ইসলাম, AH Tipu, Jasim Uddin, Habibullah Misba প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আবদুল্লাহ শরীফ বলেন, উপজেলার গুরুত্বপূর্ণ বোয়ালিয়া খালটির দখল ও দূষণের পরিণতি হবে খুবই ভয়াবহ। অবিলম্বে খালটি দখল ও দূষণমুক্ত করে স্বরূপে ফিরিয়ে আনার লক্ষ্যে এই কমিটির যাত্রা শুরু হলো। পরবর্তীতে এলাকার সচেতন মহলের অংশগ্রহণে এই কমিটি আরও বিস্তৃত হবে। বোয়ালিয়া খাল দখল ও দূষণমুক্ত করতে আগামীতে এই কমিটি সময় উপযোগী ও প্রয়োজনীয় কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করবে।
এক সময় এই খালে বড়শি ও জাল ফেলে হরেক রকমের মাছ পাওয়া যেত। খালের পানি কৃষি ও গৃহস্থলীর কাজে ব্যবহার করা যেত। এখন বোয়ালিয়া খালে মাছ তো দূরের কথা, ব্যাঙও দেখা যায় না। খালটি এখন মশার আস্তানা হয়ে উঠেছে। এক সময় খালের স্বচ্ছ পানিতে গোসল করা যেত। এই খাল দিয়ে অনায়াসে নৌকা চলতো। সেসব এখন সোনালি অতীত।